হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো অনেকদিন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি খুবই ব্যস্ত। তো যেহেতু আমি একটু ঘুরতে এসেছি, তো সেই জন্য এখানে ভালো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, এই জন্যই ভিডিওও করতে পারছি না। যদিও অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু ভিডিও আপলোড করা হয়নি, যেহেতু নেটের খুবই সমস্যা। তো যাই হোক, আজকে ভাবলাম চলো তোমাদেরকে এখানে হাটের ভিডিওটা তোমাদেরকে দেখায়। তো আমাদের কলকাতা শহরের মতো এখানে প্রতিদিন বাজার বসে না, শুক্র আর বুধবার হাট বসে। তো সে হাটে সব কিছু পাওয়া যায় মোটামুটি, তোমরা সবাই জানো। তো দেশের বাড়ি ঘুরতে আসবো আর হাটে আসবো না এমন তো হয় না। তো আমিও আসলাম। তো কি সুন্দর দেখো গাছ, অনেক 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 গাছ, গাছের গোড়ায় গোড়ায় হাট মানে বাজার নিয়ে সব বসেছে। এখানে জামা কাপড় থেকে জুতো থেকে যা চাইবে তাই পাওয়া যায়। এখানে কি হয় বলো তো, হাটের দিনেই সব বাজার হাট করে রাখতে হয়, কারণ সব সময় এখানে সব জিনিসটা পাওয়া যায় না। তো খুবই ভোরবেলা হাটটা বসে যায়। তো আমরাও ভাবলাম চলো, তো দেশে এসেছি যখন ভোরে উঠে আমরাও হাটে চলে গেলাম। তো আমি, বাবা, মা, আমার বর, আমার দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, তো সবাই মিলে চলে এসেছি। তো চলো তোমাদেরকে হাটটা ঘুরে দেখায়। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই পাশটা তখনও হাট বসেনি, যেহেতু আমরা মানে তখনও কোনো দোকানপাট বসেনি, আমরা অনেকটাই সকালে চলে গেছি। তো তখন পুরোপুরি দোকানপাট বসেনি, যেটুকু বসিয়েছি আমি সেটুকুই তোমাদের দেখালাম, কারণ মানে আবার তো পরে আসা সম্ভব না, আমরা বাড়ির থেকে অনেকটা দূরে, তো মোটামুটি ভালোই দূরে। আর ওখানে কোনো গাড়ি বা তেমন কিছু পাওয়া যায় না, হয় হেঁটে না হলে সাইকেলে। তো এত মানুষ সাইকেলে আসা তো সম্ভব নয়, তো হেঁটেই এসেছি। আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা, তো তাকে নিয়ে আবার সেই বুধবার বসবে, আর ততদিন আমি হয়তো এখানে থাকবোও না। তো সেই জন্য যেটুকু বসেছে সেইটুকুই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছের গোড়ায় সবজি নিয়ে বসেছে, সবজি আছে, মাছ আছে, জামা কাপড়, তারপরে তোমার যাবতীয় সংসারে যা জিনিস লাগে সবই হাটে পাওয়া যায়। জুতো থেকে শুরু করে জামা কাপড় প্রতিটা জিনিসই হাটে মানে বসে। তো যেহেতু বললাম তাড়াতাড়ি এসেছি, তো সেই জন্য তখনও পুরো দোকানপাট বসেনি, তো যেইটুকু বসেছে ওইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আমার মা শশা কিনতে বসে গেছে, তো এইদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তখনও ফাঁকা ফাঁকাই ছিল।
সেরকম একটা লোকজনও কিনতে আসেনি, কারণ একদম মানে বাজারটা শুরু হওয়ার সাথে সাথেই আমরা গিয়েছি বলে সেরকম একটা লোকজনও হয়নি। সবে দোকানপাট সব বসা শুরু করেছিল। যেহেতু গরম, তা ভোরবেলা থেকেই এমন রোদ দেয় মনে হবে যেন সেই বেলা বারোটা, এত রোদের তাপ। দেখো এখনও এই দেখো এগুলো গাছের তলায় এখনও সবজি বা যা জামা কাপড় জানি না কি বসবে, তো সবই ফাঁকা, তখন সেইভাবে বসেনি। তো আমি পুরোই ঘুরিয়ে দেখালাম। আর ওই দিকটাতে আমার মেয়ে খেলছে, ওই দেখো আমার মেয়ে আর আমার মাসি, এটা হচ্ছে আমার মামার মেয়ে আর মামার ছেলে, তো ওদের সাথেই ও খেলছে। ওই যে আমার দিদির মেয়ে। তো এই পাশটা যেহেতু ফাঁকা ছিল, তো ওরা ওই গাছের ছায়ায় খেলা করছিল। তো ভাবলাম চলো ওদেরও একটু ভিডিও করে নিই। এই দেখো এটা হচ্ছে আমার মামার ছেলে, ও গাছে উঠছে। আমি বলছি বাবা উঠিস না উঠিস না পড়ে যাবি। আমাদের ভয়, কিন্তু ওদের কোনো ভয় নেই। ওরা কি সুন্দর দেখো উঠে পড়ছে। আর আমার তো ভীষণই ভয় লাগছে যদি পড়ে যায় যদি পড়ে যায়, কিন্তু ওর অনেক সাহস, মানে যাই হোক পড়েনি। তো ওরা সবই জানে কেরমভাবে কী উঠতে হবে না হবে। আমাদের দেখলেও ভয় লাগলেও ওরা কিন্তু কোনো ভয় নেই ওদের। তো এখানে খেলছে, এদিকটাও পরে বসবে বাজার। তো যেহেতু বললাম অনেক সকালে চলে এসেছি, তো সেই জন্য তখনও সব দোকানপাট বসেনি। এই যে ও ভাবছে আমি ওর ফটো তুলছি, ও চুপচাপ দাঁড়িয়ে এসে বলছে আমার ফটো তোলা। আমি বললাম হ্যাঁ তোকেও তুলছি। আর আমার সোনা মাম্মাম দেখো কে একটা জিজ্ঞাসা যেন করছিলো। আর এই যে আমার দিদির মেয়ে। তো খুবই খুবই মজা হয়। আর আমি দেশের বাড়ি আসি আর হাটে আসবো না এমনটা হয় না, আমি জানি না কেন আমার ভীষণই ভালো লাগে, মানে কেন জানি না আমার খুবই ভালো লাগে। তো আমি এই জন্য এই যে আমার বাবা আর দিদি বসে আছে ওখানে, তো আর এইদিকে আমার বড় বসে আছে এই যে। তো যেহেতু দোকানপাট তেমন একটা বসেনি, তো সেই জন্যই ওরাও চুপচাপ বসে আছে। আর আমিও ততক্ষণে ভাবলাম চলো ভিডিও করে নিই, কিছুটা হলেও তোমাদেরকে দেখায় যে এরকম কেমন আমাদের দেশের হাট, মানে দেশে হাট কেমন বসে। তো তোমরাও অনেকেই হয়তো জানো যে কেমন বসে না বসে, তবুও আমি দেখালাম আমাদের দেশে কেমন হাট বসে। তো এইখানেই পাশে একটা নদী বয়ে যাচ্ছে, তো এই নদীটা বহু দূর গেছে। তো এদিকটা তো জল কম, কিন্তু এই নদীটা অনেক দূর দূর বয়ে গেছে। তো হা বুঝতেই পারছো বাজারের পাশে এরকম সুন্দর নদী, যদিও খুবই গরম, হাওয়া বাতাস কিছু ছিল না, কিন্তু হাওয়া বাতাস থাকলে খুবই ভালো লাগতো। আর ওইদিকে দেখো কেমন হাট বসেছে, এত সুন্দর পরিবেশ। তো শীতের দিনে গেলে খুবই আনন্দ আর খুবই মজা হতো। আমরা গরমে যেহেতু গেছি খুবই কষ্ট হচ্ছিল, কারণ একদমই হাওয়া বাতাস ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।